আজ নিয়ে এসছি এঁচোড়। আর এঁচোড়টা যদি হয় মুইঠা তাহলে কেমন হয় বলো তো? তো তেমনই এক রেসিপি নিয়ে চলে এসেছি। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি এঁচোড়ের মুইঠা কারি করেছি। তাই বাজার থেকে এঁচোড়টা আমার কেটে এসছে। এই দেখো, সব সময় তো একঘেয়ে এঁচোড় খাচ্ছি, তা এইভাবে যদি একটু করা যায় তাহলে একটু অন্যরকম লাগে। তো প্রথমে আমি এঁচোড়টা প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছি, সাথে একটা আলুও দিয়ে দিয়েছিলাম। আবার এঁচোড়টা ভালো করে একটু চটকে নিতে হবে। যেভাবেই কাটা হোক না কেন মোটামুটি একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরে ভালো করে চটকে নিতে হবে। তারপরে এখানে নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিছুটা আদা গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর লঙ্কার গুঁড়ো, না লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে না, বেশি ঝাল হয়ে যাবে। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে এবার মেখে নেব। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা ময়দা, ময়দাটা দিলে কি বলতো একটু নরম থাকবে। আবার তোমরা যদি কেউ চাও এখানে একটা ডিম দিয়ে দিতে পারো, ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার দিতে পারো। আমি এখানে ময়দা দিয়েছি। এবার একটু ভালো করে চটকে নিতে হবে যে সমস্ত মশলাগুলো ভালো করে মিশে যায়। এবার ঠিক মুইঠার আকারে আমি এটাকে করে নেব। আমরা তো চিতল মাছের মুইঠা খেয়েছি, এখন এঁচোড়ের মুইঠা। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে মুইঠাগুলো তেলের ওপরে ছেড়ে দেব।
তারপরে এটাকে একটু আস্তে আস্তে নেড়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে এটাকে। আর এখানে দেখো দুটো লঙ্কা দিয়েছি, একটু আদা রসুন আর একটা ছোট পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি। একসঙ্গে এটাকে পেস্ট করে নেব। মুইঠাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না একটা চিতল মাছের মুইঠা। এখানে এবার সর্ষের তেল দিচ্ছি, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে যে মশলা পেস্ট করা ওটাকে তেলের ওপরে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে আর একবার কষিয়ে নেব। এবার শুধু আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু মুইঠাটা আমার রেডি সেই কারণে আমি গরম জল দিয়ে দিয়েছি। আর এই মুইঠাতে না খুব চড়া ঝাল ভালো লাগে না, একটু অল্প ঝাল দিলে ভালো লাগে খেতে। ঝোল ফুটে উঠেছে, এক এক করে মুইঠাগুলো আমি ঝোলের ওপরে দিয়ে দিলাম। বেশ ফুটে উঠেছে আমার মুইঠা রেডি। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। আর এটা ভাত, রুটি, পরোটা সবেতেই চলে।
তো আমার যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করনি তারা করে দিও, আমার পাশে থেকো। এবং সমস্তটা নামিয়ে নিলাম। বেশ গা মাখা মাখা থাকবে, এটা মেখেও খেতে ভালো লাগবে। আর বললাম যে ভাত রুটি সবেতেই চলবে। তো রান্না করতে করতে আমি একটা নিয়ে নিলাম। তো ভীষণ ভালো হয়েছে খেতে, নরম তুলতুলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।